আইটেমের সিল্ক শুরু হচ্ছে মাত্র দুশো নব্বই টাকায়। হ্যাঁ, দুশো নব্বই টাকায় এরকম ব্যাগ আইটেম কিন্তু।
দুশো নব্বই টাকা,
ফেন্ডি ফেন্ডি শুরু হচ্ছে মাত্র আমাদের চারশো পঞ্চাশ টাকা দিয়ে ফেন্ডি শুরু হচ্ছে, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা কিন্তু।
চারশো পঞ্চাশ টাকা,
আর এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা রেট মাত্র ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছশো পঞ্চাশ টাকা। এরকম এটা লাইট কালার বলো, ডিপ কালার বলো, সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। অষ্টমী পুজোর জন্য বা দশমীর জন্য একদম স্পেশাল কালেকশন, লাল সাদার ভিতরে এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে কিন্তু।
তিনশো পঞ্চাশ টাকার ভিতরে,
এগুলো পুজোর অফারের মধ্যে মসলিন কিনেছে কত টাকায়, হাজার বারোশো টাকায় মসলিন কিনেছে, আজকে দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, যারা কোয়ান্টিটি মাল নেবে তাদের জন্য আরো রেট কম কম হবে, ঠিক আছে, দশ টাকা, পাঁচ টাকা, এগারো টাকা রেডিমেড, এগারো টাকা, কুড়ি টাকা, হ্যাঁ এগারো টাকা, বারো টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা, সব রকম কিন্তু।
মাত্র এগারো টাকা থেকে।
এটা কুর্তি পেয়ে যাবে মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে, হ্যান্ডলুম একশো চল্লিশ টাকা, পেটিকোট মাত্র পঁচাত্তর টাকা। নমস্কার, বিশ্বাস শাড়িকুটিতে আর একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছে। সামনে যেহেতু দুর্গাপূজা, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। টোটালটা কিন্তু অফারের উপরে আছে এবং সিল্কের কালেকশন আছে, ধামাকাদার অফার নিয়ে চলে এসেছি।
একদম। তো সামনে তো পুজো রয়েছে, পুজোর জন্য ফ্যাসিলিটি কি কি রাখছেন আপনারা আজকে এখানে?
দেখুন, যারা বিজনেস করতে যাচ্ছেন, আসতে যাচ্ছেন সবে, তারা তো স্ক্রিন দেওয়ার যে নাম্বার থাকে নাম্বার কন্ট্যাক্ট করে আসুন। আর যারা আসতে পারছে না তাদের জন্য আছে সিউডি অ্যাভেলেবেল, ঠিক আছে, বাড়িতে বসে মাল বিজনেস করতে পারবে মাল কিনে।
আর অ্যাড্রেসটা কোথায় রাখছেন আপনাদের?
এটা শান্তিপুরে গোবিন্দপুর হাই স্কুল।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার যে নাম্বার থাকবে নাম্বার কন্ট্যাক্ট করে
একদম। আর সামনে দুর্গাপূজা রয়েছে, পুজোর স্পেশাল কালেকশন কি রাখছেন আজকে আপনারা?
দেখুন, এখানে কিন্তু টোটালটা কিন্তু হোলসেল রেটে আছে, ঠিক আছে। আমাদের যা সিল্ক শুরু হচ্ছে মাত্র একশো নব্বই টাকা থেকে সিল্ক শুরু হচ্ছে।
একশো নব্বই টাকায়, একদম
হ্যাঁ, একশো নব্বই টাকা থেকে কিন্তু সিল্ক শুরু হচ্ছে। আর এরকম ব্যাগ আইটেমের সিল্ক শুরু হচ্ছে মাত্র দুশো নব্বই টাকায়। হ্যাঁ, দুশো নব্বই টাকায় এরকম ব্যাগ আইটেম কিন্তু এগুলো, ঠিক আছে, মাত্র দুশো নব্বই টাকার মধ্যে।
দুশো নব্বই টাকা, একদম একদম। আর চারিদিকে জাল কাতান আছে ছড়াছড়ি, আপনারা কি দামে দিচ্ছেন জাল কাতান আজকে?
আমাদের জাল কাতান শুরু হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকায়, তিনশো তিরিশ টাকা, হ্যাঁ তিনশো তিরিশ টাকা এখন জাল কাতান অ্যাভেলেবেল শুরু আছে, ঠিক আছে।
তিনশো তিরিশ টাকায়,
তিনশো তিরিশ, তিনশো নব্বই অ্যাভেলেবেল কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন বিশ্বাস শাড়ি কুটিরে। দেখুন, এই একটা মিনা করার মধ্যে আছে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে, মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে। এটা কিন্তু জাল কাতানের মধ্যে চলে আসে তিনশো নব্বই টাকার মধ্যে কিন্তু।
তিনশো নব্বই টাকা,
মানে জাল কাতান কিন্তু অ্যাভেলেবেল কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। যেহেতু সামনে দুর্গাপুজো, তাই একটা পুজোর স্পেশাল না দেখলেই নয়। অষ্টমী পুজোর জন্য বা দশমীর জন্য একদম স্পেশাল কালেকশন, লাল সাদার ভিতরে এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে কিন্তু।
তিনশো পঞ্চাশ টাকার ভিতরে,
এগুলো পুজোর অফারের মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়ার যে নাম্বার থাকে নাম্বার কন্ট্যাক্ট করুন, ঠিক আছে। এই যে একটা ট্রেন্ডিং শাড়ি বালুচুরি, ঠিক আছে, একদম ট্রেন্ডিং শাড়ি মাত্র চারশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু চলে আসছে কিন্তু এটা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা বালুচুরির মধ্যে চলে আসছে কিন্তু। ডুয়েল টোন, ডুয়েল টোন কত টাকা কিনেছেন? সাতশো আটশো টাকা ডুয়েল টোন কিনেছে, আজকে দেবো একদম চ্যালেঞ্জিং দামে, ঠিক আছে। আর দশটা দোকান ঘুরে এসে তারা মাল কিনে নিয়ে যাবে, ঠিক আছে। এটা চলে আসছে মাত্র ছশো টাকার মধ্যে চলে আসে, open border, open border dual টোনের মধ্যে চলে আসছে মাত্র ছশো টাকার মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে।
ছশো টাকার মধ্যে,
দেখুন কত সুন্দর পায়ের ভিতরে কাজটা করুন, দেখুন অসাধারণ কাজের মধ্যে চলে আসছে কিন্তু, এবং ডুয়েল টোনের মধ্যে চলে আসে উইথ বিপি পেয়ে যাচ্ছে কিন্তু, প্রত্যেকটা কিন্তু বিপি চলে আসছে কিন্তু, মানে দারুণ কালেকশনের মধ্যে বিবি কিন্তু গুটি ওয়ার্ক চলে আসে, এবং বিবিটা দেখো কতটা গর্জেসের মধ্যে চলে আসে কিন্তু, ঠিক আছে। যারা বিজনেস করতে যাচ্ছে এসব শাড়ি নিয়ে কিন্তু মানে ফিফটি পার্সেন্ট লাভ নিয়ে কিন্তু বিজনেস করতে পারবে। পাঁচ মিনিট খাটিয়ে আপনারা কত টাকা কিনছে? হাজার টাকায়, নশো টাকায়, আজকে দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম চ্যালেঞ্জিং দামে, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকায়।
আর পাঁচটা দশটা দোকান ঘুরে এসে তারপর মাল কিনে নিয়ে যাবে
পাঁচশো খাটের দামটা কি রয়েছে একবার বলে দেবেন?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম হোলসেল প্রাইস, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এখানে কিন্তু কোনো রিটেলের কথা বলা হচ্ছে না, এখানে টোটালটা কিন্তু পাইকারি রেটের কথা বলা হচ্ছে, ঠিক আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু পাঁচমিনা খাড্ডি, ঠিক আছে। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বার থাকে নাম্বার কন্ট্যাক্ট করে আসুন, ঠিক আছে। দেখো এই একটা সিল্কের কালেকশন দেখুন, জাস্ট অসাধারণ কালেকশন, অসাধারণ, ঠিক আছে। দেখো আঁচল পোর্শনটা দেখো কতটা গর্জেসের মধ্যে চলে আসছে, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু উইথ বিপি চলে আসছে কিন্তু। এগুলো প্রাইস চলে আসছে মাত্র ছশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে কিন্তু, ছশো পঞ্চাশ টাকায়।
ছশো পঞ্চাশ টাকা।
এবার সফট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, হাতে ধরে তারপর ফিল করতে হবে যে কতটা সফট কোয়ালিটির মধ্যে আছে। দেখো এটা জালকাতার আর একটা ডিজাইন দেখুন, অসাধারণ কালেকশন, অসাধারণ ইয়েলো কালারের মধ্যে চলে আসছে এবং প্রত্যেকটা গুটি কিন্তু মিনা করা আছে এটা, ঠিক আছে। দেখো মিনা করার মধ্যে চলে আসছে কিন্তু, প্রত্যেকটা কিন্তু উইথ বিপি পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু বিপি চলে আসছে কিন্তু, ঠিক আছে। দেখো কতটা গর্জেসের মধ্যে বিপি চলে আসছে কিন্তু। আঁচল পোর্শনটা দেখো, আঁচলটা দেখিয়ে দাও কতটা গর্জেসের মধ্যে চলে আসছে এগুলো, ঠিক আছে।
ওয়াও, দারুণ রয়েছে কিন্তু।
এগুলো মাত্র আটশো টাকার মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে। এগুলো কিন্তু আপনি বিজনেস করতে চাইলে অবশ্যই কিন্তু হাজার বারোশো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন কিন্তু, ঠিক আছে। আর আমাদের সিওডি অ্যাভেলেবেল, ঠিক আছে, সিওডি অ্যাভেলেবেল আছে, বাড়িতে বসে কিন্তু মাল কিনে বিজনেস করতে পারবে, ঠিক আছে।
আর এক পিস দু পিস শাড়ি কি কেউ নিতে পারবে অনলাইনে?
হ্যাঁ, যারা বিজনেস করতে যাচ্ছে এক পিস দু পিস নিয়ে প্রত্যেকটা কালেকশন একসাথে পিস দু পিস করে নিলে সেটা কিন্তু নিতে পারবে, বিজনেস করতে পারবে, ঠিক আছে।
একদম
এবং যারা মনে করছে যে পুজোর কেনাকাটা করবে তারা কিন্তু আমাদের সবে এসে এক পিস দু পিস কিন্তু কেনাকাটা করতে পারবে কিন্তু, টোটালটা কিন্তু পাইকারি রেটই পাবে, ঠিক আছে।
একদম
এই একটা শাড়ি কালেকশন দেখেন, পার্পেল কালারের মধ্যে চলে আসে এটা, ঠিক আছে।
খুব সুন্দর কাজ রয়েছে কিন্তু।
হ্যাঁ, বডিটা কিন্তু গোলাপ ফুলের কাজের মধ্যে চলে আসছে কিন্তু, পার্পেল কালার এবং মিনা করার মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে। এগুলো রেট চলে আসে মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে কিন্তু, আটশো পঞ্চাশ টাকা কিন্তু প্রত্যেকটা।
আটশো পঞ্চাশ টাকা,
দেখো আঁচল, আঁচলটা দেখো কত সুন্দর, পিছনে কিন্তু একদম কভার করা আছে, কোনো গায়ে কাটা কাটা লাগছে না, ঠিক আছে। পুরো সফট কোয়ালিটি, পিওর কোয়ালিটির মধ্যে চলে, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে আসছে কিন্তু আটশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখো বিজনেস করতে গেলে সব রকম কালেকশন রাখতে হবে, কম দামে সব রকম কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু। আমার দুশো একশো নব্বই টাকাতে সিল্ক শুরু আছে, দুশো তিরিশ, দুশো পঞ্চাশ, এভরিথিং সব রকম কিন্তু রেটের মধ্যে আপনি কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু। আমাদের জামদানি চলে আসছে মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে, একশো চল্লিশ টাকা কিন্তু জামদানি পেয়ে যাচ্ছেন, হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকার মধ্যে।
একশো চল্লিশ টাকার মধ্যে,
কুর্তি, কুর্তি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে।
মাত্র পঁয়ষট্টি টাকা কুর্তি থাকছে কিন্তু।
ভিডিওটা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকুন, আমি টোটাল কালেকশনটা দেখিয়ে দেবো, ঠিক আছে। আর যারা বিজনেস করতে যাচ্ছে তারা অবশ্যই স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে আসো। দেখো এই একটা কালেকশন দেখো, জাস্ট অসাধারণ কালেকশনের মধ্যে, অসাধারণ, ঠিক আছে। দেখো কত সুন্দর কাজের মধ্যে চলে, এটা পিঙ্ক কালারের মধ্যে চলে, ডিপ পিঙ্ক কালারের মধ্যে চলে আসে, বা অনেকে দুধের আলতা কালার বলে, ঠিক আছে। দারুণ কালেকশনের মধ্যে চলে আসে। এগুলো প্রাইস চলে আসে মাত্র আটশো টাকার মধ্যে, আটশো টাকা, ঠিক আছে, আটশো টাকা, হাজার বারোশো টাকা, সব রকম আপনি যেরকম কোয়ালিটি যেরকম রেঞ্জের মধ্যে দরকার সব রকম কিন্তু এভরিথিং পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে।
আটশো টাকা
এবং জিন্স পেয়ে যাবেন এখানে মাত্র একশো পঁচিশ টাকা কিন্তু জিন্স পেয়ে যাচ্ছে, ঠিক আছে। রেডিমেড পেয়ে যাবেন মাত্র এগারো টাকা থেকে, নাইটি পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা থেকে নাইটি, ঠিক আছে।
মাত্র
টোটালটা কিন্তু হোলসেল প্রাইসের কথা বলা হয়েছে। দেখো এটা একটা একদম কাঞ্জিবরম ইকত, ঠিক আছে। জাস্ট পাড়ের কালার কাজটা দেখো, জাস্ট রেড কালারের কম্বিনেশন চলে আসে, বডিটা কিন্তু ব্লু কালারের মধ্যে চলে আসে কিন্তু, ঠিক আছে। ইটকতের মধ্যে চলে আসে কিন্তু এটা, ঠিক আছে। জাস্ট আঁচলটা দেখো কত সুন্দর গর্জেসের মধ্যে চলে আসে আঁচলটা, ঠিক আছে। অসাধারণ কালেকশন। এগুলো প্রাইস চলেছে মাত্র আটশো নব্বই টাকার মধ্যে, আটশো নব্বই টাকা কিন্তু।
আটশো নব্বই টাকা।
এগুলো কিন্তু আপনি মোটামুটি দোকানে বা বাড়িতে বসে বিজনেস করতে হলে মোটামুটি দেড় হাজার টাকা হামেশা বেচতে পারবেন কিন্তু, ঠিক আছে। যে অবশ্যই একবার বলবো যে বিশ্বাস শাড়ি করে একবার ভিজিট করুন, ঠিক আছে। কতটা কম প্রাইসে বা কতটা পিওর কোয়ালিটি মাল বিক্রি করি আমরা, ঠিক আছে। দেখো এই একটা কালেকশন দেখো, জাস্ট অসাধারণ, অসাধারণ কালেকশন, অসাধারণ চোখে লাগার মতো কাজ।
দারুণ কালেকশন রয়েছে কিন্তু এটা একটা।
যে কালেকশনটা এই ঘরে পাবেন অন্য ঘরে হয়তো পাবেন না, ঠিক আছে। আপনি নিয়ে বিজনেস করলে শুধু আপনার ঘরেই এই কালেকশনটা থাকছে, অন্য ঘরে থাকছে না, ঠিক আছে। কতটা সফট কোয়ালিটি, একদম পিওর কোয়ালিটি, সফট কোয়ালিটির মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে। দেখো অসাধারণ কালেকশন, পিঙ্ক কালারের মধ্যে, আঁচলটা পিঙ্ক কালারের মধ্যে চলে আসবে এবং বডিটা কিন্তু ইয়েলো ইয়েলো কালারের মধ্যে চলে আসছে কিন্তু, উইথ বিবি চলে আসছে কিন্তু, আর দারুণ সফট কোয়ালিটির মধ্যে চলে আসে, মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা চলে আসছে,
এবং আটশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, বারোশো, তেরোশো সব রকম কিন্তু কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে কিন্তু। এবার ফেন্ডি, ফেন্ডি শাড়ি কত টাকা কিনেছেন? আমরা ফেন্ডি দেবো ছশো পঞ্চাশ টাকায়। শুধু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটার সাথে থাকো, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ টাকা।
অর্গেনজা সব কিছু কালেকশন কিন্তু একই সাথে তাহলে পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে। এই একটা কালেকশন দেখো, ডুয়েল টোনের উপরে একদম দারুণ কালেকশন উপরে, আঁচলটা কিন্তু পিঙ্ক কালারের, ঠিক আছে। আর বডির কিন্তু ব্লু কালারের মধ্যে চলে আসছে কিন্তু, অসাধারণ কালেকশন, অসাধারণ। এসব কালেকশন কিন্তু আপনি নিয়ে ঘরে রাখতে হবে না, দেখার সঙ্গে সঙ্গে কিন্তু কাস্টমার নিয়ে যাবে, ঠিক আছে।
দারুণ রয়েছে,
দেখো আঁচলের পিছনটা দেখো কতটা কভার করা আছে, একদম পিছনটা কভার করা আছে যাতে গায়ে কোনো কাটা কাটা লাগছে না কিন্তু, ঠিক আছে।
পুরো কাজ করা কিন্তু একদম
আর দেখো ব্লাউজ পিসটা দেখো, একদম গুটির ওয়ার্ক, গোল্ডেন জরির দিয়ে গুটির ওয়ার্ক করা আছে কিন্তু, ঠিক আছে। আর ব্লাউজ পিস পার্টটা দেখো কতটা গর্জেস, ঠিক আছে, কতটা গর্জেসের মধ্যে চলে আসছে কিন্তু, অসাধারণ কালেকশন, ঠিক আছে। এগুলো প্রাইস চলেছে মাত্র নশো নব্বই টাকার মধ্যে চলে আসছে।
নশো নব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, নশো নব্বই টাকা, হাজার বারোশো সব রকম কিন্তু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে কিন্তু। দেখো এই একটা কালেকশন, প্রত্যেকটা কিন্তু সিল্কের কালেকশন অসাধারণ কালেকশন, ঠিক আছে। যারা বিজনেস করতে যাচ্ছ তারা অবশ্যই স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকবে নাম্বার কন্ট্যাক্ট করে আসো, ঠিক আছে। আর আমাদের সব থেকে বড় একটা অফার হলো, যারা বিজনেস করতে যাচ্ছে কিছু মাল নিয়ে বেচা কেনা করেছে, হয়তো কিছু মাল কালেকশন বেচতে পারছে না, সেটা কিন্তু এক্সচেঞ্জ অফার আছে। হ্যাঁ, এক্সচেঞ্জ অফার আছে এবং সিওডি অ্যাভেলেবল,
মানে মাল যারা বিক্রি করতে পারছে না, মাল পরিবর্তন করে অন্য মাল নিতে পারবেন কিন্তু।
সে মালটা এক্সচেঞ্জ করে কিন্তু মাল নিয়ে আবার বিজনেস করতে পারবে। এবং সিওডি অ্যাভেলেবেল, সেক্ষেত্রে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু পেমেন্ট করে মাল বুক করতে হবে, ঠিক আছে। দেখো এটা কালেকশন দেখো, আঁচলটা দেখো একদম মাল্টি গ্রিনের উপরে এবং পিঙ্ক কালার গুটির মিনা করা আছে, ঠিক আছে। রেড কালারের মধ্যে চলে আসে এবং প্রত্যেকটা গুটি কিন্তু মিনা করা, দারুণ কালেকশনের মধ্যে কিন্তু একদম সফট কোয়ালিটি, হাতে না ধরে বুঝতে পারবে না যে কতটা পিওর কোয়ালিটি। বিশ্বাস করে ব্র্যান্ড ছাড়া এমনি লোকাল মাল বিক্রি করে, একদম ব্র্যান্ডেড মাল, এগুলো সব পুরো নিউ ব্র্যান্ডেড মাল কিন্তু, ঠিক আছে। এগুলো চলে আসে প্রায় হাজার বারোশো টাকা, এগারোশো টাকার মধ্যে অ্যাভেলেবেল কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে কিন্তু, সব রকম কালেকশন। দেখো এই একটা কালেকশন দেখো, জাস্ট অসাধারণ,
হুম
একদম সুপার কালেকশন একটা, ঠিক আছে। যেসব দিদিভাইরা বিজনেস করতে যাচ্ছ, সামান্য কিছু পুঁজি আছে, তারা কিন্তু অবশ্যই বাড়িতে কিন্তু বিজনেস করতে পারবে বিশ্বাস শাড়ি কুটিতে, ঠিক আছে। আপনার যে দশ হাজার কুড়ি হাজার টাকা লাগছে লাগছে সেরকম না, আপনার কাছে দু হাজার পাঁচ হাজার টাকা আছে, সে টাকা কিন্তু বিজনেস করতে পারবেন বিশ্বাস শাড়ি কুটির সাথে। অবশ্যই স্ক্রিন দেওয়ার যে নাম্বার থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করুন। দেখো একটা কালেকশন দেখো, অসাধারণ কালেকশন, ঠিক আছে, অসাধারণ, কত সুন্দর জালের ভিতরে কাজ করা, ঠিক আছে, অসাধারণ কালেকশন, অসাধারণ, ঠিক আছে। এগুলো প্রাইস চলে আসছে মাত্র নশো নব্বই টাকা, নিরানব্বই টাকার মধ্যে চলে আসে, নশো নিরানব্বই টাকার মধ্যে কালেকশনগুলো চলে আসছে কিন্তু অ্যাভেলেবেল।
নশো নিরানব্বই টাকা।
এগুলো কিন্তু কালেকশন কিন্তু আপনি দেড় হাজার ষোলোশো টাকা কিন্তু বিক্রি করতে পারেন বাড়িতে বসে, একদম ফিফটি পার্সেন্ট লাভ নিয়ে বিজনেস করতে পারবেন, ঠিক আছে। দেখো এই একটা কালেকশন দেখো, জাস্ট অসাধারণ, কত সুন্দর কালেকশনটা দেখো, একদম রেড পাড়ের মধ্যে চলে আসছে, ঠিক আছে। বডিটা দেখো গ্রিন কালারের মধ্যে চলে আসছে, ডুয়েল টোন গ্রিন কালারের মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে। আর আঁচলটা দেখো, আঁচলটা দেখলে একদম মাথা খারাপ হওয়ার মতো আঁচল, একদম দারুণ কালেকশন, ঠিক আছে, অসাধারণ কালেকশন।
খুবই সুন্দর কালেকশন রয়েছে কিন্তু
এটা বডিটা দেখো, পিছনটা পুরো বডির আঁচলের পিছনটা পুরো কভার করা আছে কিন্তু, ঠিক আছে।
একদম। আর প্রত্যেকটা কিন্তু পুজো স্পেশাল থাকছে এগুলো,
পুজোর স্পেশাল, একদম পুজোর ধামাকাদার স্পেশাল, এবং দামের তো চ্যালেঞ্জ আছে, ঠিক আছে। আমাদের জামদানি আছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু কিন্তু অ্যাভেলেবল কালেকশন আছে, ঠিক আছে।
মাত্র একশো চল্লিশ টাকা।
ওই একটা কালেকশন দেখো, পিঙ্ক কালারের মধ্যে চলে আসছে, রানী colour,
wow,
wow collection, wow, ঠিক আছে।
একদম দারুণ লাগছে কিন্তু কালেকশনটি।
কতটা সুন্দর লাগছে, আপনি সবে আসুন, ঠিক আছে। সবে আসলে প্রত্যেকটা কালেকশন হাতে ধরে ফিল করতে পারবেন যে কতটা পিওর কোয়ালিটি বিশ্বাস শাড়ি মাল বিক্রি করে, ঠিক আছে।
একদম
প্রত্যেকটা অ্যাকুরেট কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু। শার্টিং বানারসি, শার্টিং বানারসি দেবো মাত্র আটশো পঞ্চাশ টাকায়, সে আটশো পঞ্চাশ টাকায় কিন্তু শার্টিং বানারসি দেবো একদম আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
দেখো শার্টিং এর ভিতরে শার্টিং কিন্তু আমাদের অ্যাভেলেবেল কালেকশন আছে, ঠিক আছে।
হুম
দেখো এটা একটা জালের কাতানের মধ্যে চলে আসে, এরকম জাল কাতান কিন্তু আরো কালেকশন অ্যাভেলেবেল আছে কিন্তু, শুধু একটা ডিজাইন কিন্তু খামতি নেই, অনেক রকম কালেকশনে অনেক রকম ডিজাইন আছে কিন্তু। জাস্ট কালারগুলো দেখো, আর প্রত্যেকটা কিন্তু পুরো সফট কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে আসছে কিন্তু এগুলো, ঠিক আছে। দেখো মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে কিন্তু।
আটশো পঞ্চাশ টাকা,
তো ফেন্ডি, ফেন্ডি শুরু হচ্ছে মাত্র আমাদের চারশো পঞ্চাশ টাকা দিয়ে ফেন্ডি শুরু হচ্ছে, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা কিন্তু।
চারশো পঞ্চাশ টাকা,
আর এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা রেট চলে মাত্র ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছশো পঞ্চাশ টাকা। এরকম এটা লাইট কালার বলো, ডিপ কালার বলো, সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের ফেন্ডি শাড়ি কালেকশন শুরু আছে। আর এটা প্রাইস চলেছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু available collection, light colour, deep colour, সব রকম কিন্তু কালেকশন পেয়ে যাবে। মসলিন, মসলিন কিনেছে কত টাকায়? হাজার বারোশো টাকায় মসলিন কিনেছে, আজকে দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, যারা কন্টিনিউ মাল নেবে তাদের জন্য আরো রেট কম কম হবে, ঠিক আছে, দশ টাকা পাঁচ টাকা আরো কম হয়ে চলে আসবে কিন্তু, ঠিক আছে। দেখো মসলিন এটা চলে আসছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যারা কন্টিনিউ মাল নেবে তাদের কিন্তু রেট কিন্তু আরো কম চলে আসবে কিন্তু, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ টাকা,
দেখো এই একটা কন্ট্রাস্টের মধ্যে চলে আসছে, দেখো এই একটা মসলিন, মসলিন কিন্তু এক কালার দু কালার কন্ট্রাস্টের মধ্যে সব রকম কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে কিন্তু, সব কিন্তু কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে কিন্তু। দেখো এটা কিন্তু মসলিনের মধ্যে চলে আসছে কিন্তু, এটা বডি পার্সন চলে আসে একদম পার্পেল কালারের ডুয়েল টোনের উপরে একদম, ঠিক আছে। এগুলো চলে আসে মাত্র নশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসে কিন্তু, হ্যাঁ নশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসে কিন্তু।
নশো পঞ্চাশ টাকার মধ্যে,
দেখো এক কালারের মধ্যে দেখাচ্ছে এখন, এক কালার, অনেকে পছন্দ করে এক কালার ভিতর, ঠিক আছে। দেখো এটা একদম পেস্তা কালার, বোটল গ্রিন বলে, ঠিক আছে। জাস্ট কালারটা দেখো আর কাজের কাজটা দেখো, একদম অসাধারণ কাজের মধ্যে চলে আসছে কিন্তু, ঠিক আছে।
দারুণ রয়েছে,
হ্যাঁ, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। যারা বিজনেস করতে চাইছে অবশ্যই স্ক্রিন দেওয়া যে নাম্বার থাকবে নাম্বার কন্ট্যাক্ট করে বিশ্বাস করে কন্ট্যাক্ট করো, ঠিক আছে।
একদম।
শার্টিং কিন্তু এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে। দেখো এই একটা শার্টিং কিন্তু কালার দেখো জাস্ট হ্যাঁ এটা শার্টিং এর উপরে এরকম কিন্তু জাল কাতান বলো অন্যরকম কালেকশন কিন্তু জাল
শাড়ি থাকছে শার্টিনের উপর একদম। আর কি কি পাওয়া যায় সব একটু বলে দেবেন।
এখানে কিন্তু নাইটি থেকে কুর্তি, লেগিংস, প্লাজো এবং জামদানি, তসর, হ্যান্ডলুম, ঠিক আছে, গাদোয়াল বলুন সব রকম, ঠিক আছে, কাকিনাড়া সিল্ক বলুন, এভরিথিং সব রকম কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম রেডিমেড আইটেম তো সবকিছু রয়েছে
রেডিমেড পেয়ে যাচ্ছেন মাত্র এগারো টাকা, রেডিমেড এগারো টাকা, কুড়ি টাকা, হ্যাঁ এগারো টাকা, বারো টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা, সব রকম কিন্তু।
মাত্র এগারো টাকা থেকে।
এটা কুর্তি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে। হ্যান্ডলুম একশো চল্লিশ টাকা, পেটিকোট মাত্র পঁচাত্তর টাকা কিন্তু পেটিকোট পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে।
একদম
প্রত্যেকটা কিন্তু হোলসেল প্রাইসের রেট খোলা আছে। আপনার বিজনেস করতে হলে অবশ্যই বিশ্বাস করে একবার হলে ভিজিট করুন। আর একটা ভিডিওতে সব রকম সমস্ত রকম কালেকশন দেখানো সম্ভব না, সম্ভব হচ্ছে না, তাই
একদম। তো নতুন কিছু কালেকশন নিয়ে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
আবার হ্যাঁ আবার কিছু নতুন কালেকশন নিয়ে আবার পরে পরবর্তী ভিডিওতে চলে আসবো।
একদম।
নমস্কার।